2019 সালে হাওড়া কোর্টের আইনজীবীদের উপর লাঠিচার্জ, আর তার জন্যই কিন্তু এবার 7 পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল ইস্যু জারি করল হাইকোর্ট। 7 পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে অবমাননার রুল ইস্যু জারি করল Kolkata হাইকোর্ট। 2019 সালে আমরা জানি যে হাওড়া কোর্টে আইনজীবীদের উপর লাঠিচার্জ করা হয় এবং এই লাঠিচার্জে 7 পুলিশ আধিকারিককে কিন্তু আদালত অবমাননার রুল ইস্যু করা হয়। আদালত অবমাননার রুল ইস্যু করে Kolkata হাইকোর্ট। পরবর্তী মামলার শুনানি 25শে জুন। 2019 সালে হাওড়া কোর্টে আইনজীবীদের উপর লাঠিচার্জ করা হয় এবং সেই লাঠিচার্জে কিন্তু 7 পুলিশ আধিকারিকের সেই অবমাননার ঘটনায়, অর্থাৎ আদালত অবমাননার ঘটনায় 7 পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল ইস্যু করল Kolkata হাইকোর্ট। আপনারা জানেন যে 2019 সালে হাওড়া কোর্টে আইনজীবীদের উপর লাঠিচার্জ করা হয় আর এই লাঠিচার্জেই অভিযুক্ত 7 পুলিশ আধিকারিক, সেই 7 পুলিশ আধিকারিকের বিরুদ্ধে এবার আদালত অবমাননার রুল ইস্যু করা হয়েছে। আধিকারিকের বিরুদ্ধে অবমাননার রুল ইস্যু করল Kolkata হাইকোর্ট। পরবর্তী মামলার শুনানি 25শে জুন। 2019 সালে Kolkata, আমরা জানি হাওড়া কোর্টের আইনজীবীদের ওপর লাঠিচার্জ করা হয় আর এই লাঠিচার্জের ঘটনায় 7 পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল ইস্যু করেছে Kolkata হাইকোর্ট। পরবর্তী মামলার শুনানি 25শে জুন।